আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, কোরআনুল কারীমের কোন তদবিরের মাধ্যমে শক্তিশালী জাদুকর জিনটাকে আপনি জ্বালিয়ে ফেলবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই তদবিরটা শিখাই দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাইয়েরা, এমন কিছু জিন রহিয়াছে যাহারা রোগীর শরীরে বিভিন্নভাবে এসে বারবার কষ্ট দিয়ে থাকে, মোদাব্বিরের কোনো কথা শুনতে চায় না। এমনকি সে যদি জিন মোদাব্বিরের কাছ থেকে ওয়াদাবদ্ধ হয়ে থাকে যে আর কখনো সে রোগীর শরীরে এসে রোগীকে কষ্ট দিবে না, পুনরায় সে রোগীর শরীরে ওয়াদা ভঙ্গ করে এসে বিভিন্নভাবে কষ্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, ওই সকল গাদ্দার জাদুকর জিনটাকে আপনি কোরআনুল কারীমের এই তদবিরের মাধ্যমে আপনি চিরকালের জন্য জ্বালিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, জিনকে জ্বালিয়ে ফেলার জন্য এই তদবিরটি প্রয়োগ করার পূর্বে অবশ্যই আপনাকে শরীর দম করে নিতে হবে। শরীর দম করবেন কোন তদবিরের মাধ্যমে, এই তদবিরটা আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনি যদি দেখতে চান সেই তদবিরটা সেখান থেকে দেখে আসতে পারেন। এরপরে রোগীকে তাশাহুদ শুরুতে পশ্চিম দিকে কেবলামুখী করে বসাতে হবে। এরপরে সেই শক্তিশালী জাদুকর জিনটাকে বলতে থাকবে যে তুমি যদি এবার চিরকালের জন্য যদি রোগীর শরীর থেকে চলে না যাও, তাহলে আমি তোমাকে কোরআনুল কারীমের মাধ্যমে এই মুহূর্তে আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে জ্বালিয়ে ফেলবো। সে জিন যদি যাওয়ার জন্য স্বীকারোক্তি না দিয়ে থাকে, তাহলে আপনি সেই শক্তিশালী জাদুকর জিনটাকে জ্বালিয়ে ফেলার নিয়তে দুরূদ ইব্রাহিম একবার পড়ে নেবেন। এরপরে সূরা আল আরাফের 38 নম্বর আয়াতকে 7বার পরে রোগীর শরীরের উপর ফু দিবেন। এরপরে সূরাতুল বাকারার 266 নম্বর আয়াতটাকে 7বার পরে রোগীর শরীরে ফু দিবেন। এরপরে পুনরায় দুরূদ ইব্রাহিম একবার পরে সে রোগীর শরীরে ফু দিবেন। দেখবেন সেই শক্তিশালী জাদুকর জিনটা যেভাবে চটপট করতেছে, সে মৃত্যুর তাড়নায় সে চটপট করে রোগীর শরীরের মধ্যে থেকে জ্বলে চিরকালের জন্য রোগীর শরীর থেকে সে জ্বলে যাবে। তো বন্ধুরা, এই তদবিরটা প্রয়োগ করার পূর্বে কিন্তু অবশ্যই আপনার সাথে সেই জিনটার সাথে কমপক্ষে দুই একবার সেই জিনটার সাথে আপনার কথা বলতে হবে। তার থেকে ওয়াদা নেওয়ার পরে সে যদি ওয়াদা ভঙ্গ করে, তখন আপনি এই তদবিরটা প্রয়োগ করবেন। যদি সে ওয়াদা ভঙ্গ না করে, চিরকালের জন্য যদি চলে যায়, তাহলে এরকম প্রতিশ্রুতি যদি দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি এই তদবিরটা প্রয়োগ করবেন না। কারণ জিনদের হচ্ছে দীর্ঘ হায়াত, তারা হাজার বছর বেঁচে থাকার মতো সেই তৌফিক আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে থাকেন। কিন্তু আমি আর আপনি তো এত বছর ধরে বাঁচবো না। যদি আমি কোনো কারণে সেই জিনটাকে জ্বালিয়ে ফেলি, জানা আছে তদবির জানা আছে বিধায় যদি সেই জিনটাকে জ্বালিয়ে ফেলি, তাহলে কিন্তু কোনো এক সময় আপনার মৃত্যুর পরে আপনার যারা ওয়ারিশ থাকবে আওলাদের উপরে সেই শক্তিশালী জাদুকর জিনটার অন্যান্য যারা থাকবে আত্মীয় স্বজন, তারা কিন্তু আক্রমণ করে বসবে। তাই আপনি এই তদবিরটা জানা সত্ত্বে একেবারে সহজে আপনি সেই তদবিরটা রোগীর উপর প্রয়োগ করতে যাবেন না। যদি আপনি ব্যর্থ হন, সেই জাদুকর জিন কোনো কথা না শুনে চিরকালের জন্য রোগীর শরীর থেকে চলে যাবে এরকম ওয়াদাবদ্ধ না হয়, অথবা ওয়াদাবদ্ধ হওয়ার পরেও যদি সে আপনার কাছে আবার এসে রোগীকে কষ্ট দিয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনি এই তদবিরটা প্রয়োগ করবেন। নচেত কোনোভাবে জানা সত্ত্বে আপনি এই তদবিরটা রোগীর শরীরের উপর প্রয়োগ করবেন না। প্রিয় ভাইয়েরা, এটি একটি শক্তিশালী তদবির। তো বন্ধুরা, কথাকে আর দীর্ঘায়িত না করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। যদি এই তদবির সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, আমি কিন্তু প্রতিনিয়ত এরকম জিন এবং জাদু সংক্রান্ত বিষয়ে ভিডিও আপলোড করে থাকি, তাহলে অবশ্যই আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।